লোকেশান চেঞ্জ করা, বিগুতে লোকেশান চেঞ্জ করার জন্য এটা অনেকে জানে অথবা অনেকে জানে না, যারা না জানে তাদের জন্য টিপসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। ফার্স্ট টাইম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে FAKE fake location LOCATION fake location লিখে সার্চ দেবেন। সার্চ করার পরে চলে আসবে উপরে। তো আপনি এখান থেকে ইনস্টলেশন করে নেবেন, আমারটা ইনস্টলেশন করা আছে। এখানে ওপেন করার পরে উপরে এই জায়গায় লিখবেন, সার্চ বাটনে যেয়ে লিখবেন আপনার লোকেশান, যে জায়গা আবার আপনার স্থায়ী অথবা আপনার মন যেখানে চায় সেখানে দিতে পারেন। আমার মন চাচ্ছে কুমিল্লাতে দেওয়ার জন্য, কুমিল্লা বাংলাদেশ, কুমিল্লা বাংলাদেশ দিয়ে সার্চ দেওয়ার পর আমরা কুমিল্লাতে চলে আসছি। তো এখানে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব, তারপর সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পরে এখানে সিলেক্ট মুক লোকেশান অ্যাপ, সেখানে যে আমরা যে অ্যাপসটা ডাউনলোড করেছি ফেক লোকেশান, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচে লেখা আছে এনাবল ভিউ অ্যাট্রাভেল ইন্সপেকশন, সেখানে আমরা এটা এনাবল করে দেব। এনাবল করে দিয়ে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর একটু পরে দেখাবে স্টার্টে ক্লিক করার পর লেখা হবে ফেক লোকেশান is enabled. বুঝে নিতে হবে আপনার যে লোকেশনটা দিচ্ছেন সার্চ বাটনে সেটা আপনার লোকেশানে চলে আসবে। কারণ অনেকের আরেকটা জিনিস, অনেকের মোবাইলে ডেভেলপার সেটিংটা নাই, সেখানে আমরা এখানে নিচে লেখা আছে ডেভেলপার সেটিংস, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এটা অনেকে ডাউনলোড করতে হয়, তো সেটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে ঠিক এটা আসবে, লাল লেখাটা আসবে, ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই সেটিংটা চলে আসবে। যাদের মোবাইলে এই সেটিংটা থাকবে না তারা এটা করে নেবেন, এই সেটিংটা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। তো দোস্ত, এভাবেই লোকেশান চেঞ্জ করতে হয়। লোকেশান চেঞ্জ করার নিয়মটা দেখা দিলাম, অবশ্যই আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ। Goodbye everyone, take care and subscribe my channel.